Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বিদ্যুৎ ছাড়া মানুষের জীবনই অচল। দৈনন্দিন প্রয়োজনে বিদ্যুৎ অপরিহার্য। লাইট, ফ্যান থেকে শুরু করে ফ্রিজ, এসি সবকিছু চালাতেই ভরসা বিদ্যুৎ। যা গরম বেড়েছে তাতে ইদানিং বিদ্যুতের বিল বেড়ে যাওয়ার সমস্যা। ঘরে ঘরে বিদ্যুতের বিল জমা দিতে গিয়ে পকেটে টান পড়ছে আমজনতার। তবে এবার আর চিন্তা নেই, হাজার হাজার টাকা বিদ্যুতের বিল জমা দেওয়ার দিন শেষ। শুধু মেনে চলুন সামান্য কিছু শর্ত। অতিরিক্ত বিদ্যুতের বিলের সমস্যার সুরাহা করতে বিদ্যুৎ সাশ্রয়ী বাল্বের ব্যবহার করুন, যেমন লাইট বাল্ব। এই বাল্বগুলি সাধারণ বাল্বের তুলনায় অনেকটাই বিদ্যুৎ সাশ্রয় করে, অর্থাৎ বিদ্যুৎ বাঁচায়। তাই এসবের ব্যবহার করলে বিদ্যুৎ খরচও অনেকটাই বাঁচবে। প্রচণ্ড গরমে এখন ঘরে ঘরে এক ঘর ঠান্ডা করা এই মেশিন ব্যবহারের সময় তার থাকবে, এতে অনেকটা বেড়ে যেতে বাঁচানো যেতে পারে। এসি 24 ডিগ্রি টেম্পারেচারে রেখে চালালে বিদ্যুৎ খরচ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। এছাড়া এসি হোক, টিভি বা কম্পিউটার, এইসব জিনিস ব্যবহার না করলে সুইচ থেকে অফ করে রাখুন, তাতে কিছুটা হলেও বিদ্যুৎ সাশ্রয় করা সম্ভব। এছাড়া দরিদ্র মানুষের কথা মাথায় রেখে কিছু বছর আগে এক প্রকল্প চালু করেছে মমতা সরকার, যার নাম হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের সুবিধাভোগীদের বিদ্যুতের বিলের উপরে বিশেষ ছাড় দেওয়া হয়। জানিয়ে রাখি, রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে এই 75 ইউনিট পর্যন্ত বিদ্যুতের বিলে ছাড় পেতে চলেছে প্রতিটি পরিবার। এই প্রকল্পে 50 থেকে 100 ইউনিট স্লর্যাবে 2-5 টাকা প্রতি ইউনিট হিসেবে 187 টাকা 50 পয়সা পর্যন্ত ছাড় মিলতে পারে বিদ্যুতের বিলে। তবে সকলে এই প্রকল্পের আওতায় আসবে না। রাজ্যের বিপিএল রেশন কার্ডধারীরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.